সাধারণত বসন্তকালে এই রোগ দেখতে পাওয়া যায় বলেই এই রোগের নাম দেওয়া হয়েছে বসন্ত রোগ। তবে এই রোগে রোগীর মৃত্যুর হার বর্তমান সময় খুব একটা নেই। তবে এই রোগকে মানুষ ভয় পেয়ে থাকেন প্রচুর পরিমাণে। মূলত দু ধরনের রোগ দেখতে পাওয়া যায় এই বসন্তর ক্ষেত্রে, একটি স্মল পক্স, একটি Chicken pox. তবে এই দুই রোগের ক্ষেত্রেই বিশেষ কিছু বিষয় রয়েছে যেগুলি মেনে চলা খুব ভালো। কোচবিহারের এক অভিজ্ঞ চিকিৎসক এই রোগের বিষয়ে জানাচ্ছেন বিশেষ পরামর্শ।
বসন্ত এমন একটা রোগ যেটা Chicken pox, এখন তো স্মল পক্স আর দেখা যায় না, তো চিকেন পক্সটাই ম্যাক্সিমাম দেখা যায়। ইউজুয়ালি ভ্যারিসেলা জস্টারের জন্য এটা হয়। এবার বড়দের ক্ষেত্রে যেটা হয় সেটা shingles বলি আমরা। তো সাধারণত যেটা মেজারমেন্ট চিকেন পক্সের ক্ষেত্রে নেওয়া উচিত সেটা হলো যে প্রথমেই যেটা মানুষরা ভুল করে যে Chicken pox হলেই বাড়িতে সবসময় নিরামিষ খাওয়ার দিকে একটা ঝোঁক, যে নিরামিষ খেতে হবে, হ্যাঁ মাছ মাংস ডিম খাওয়া যায় না, এরকম কিন্তু একদমই না। এখনকার যে কনসেপ্ট সেটা হলো যেহেতু Chicken pox একটা ভাইরাল জনিত রোগ এবং সেক্ষেত্রে বডিতে প্রচুর পরিমাণে প্রোটিন লস হয়, এর জন্য সবসময় যেটা করা উচিত এখানে কিন্তু মাছ মাংস ডিম বাদ দেওয়ার কোনো বিষয় নেই। কারণ নিরামিষ খেলে পরে কী হবে যে বডিতে আরও প্রোটিন লস হবে, তো সেক্ষেত্রে কিন্তু পেশেন্ট আরও দুর্বল হতে পারে, দুর্বলতার জন্য তার কিন্তু আরও শরীর খারাপ হতে পারে। এবং তার সঙ্গে যেরকম পোস্ট Chickenpox নিউমোনিয়া, যেহেতু ইমিউনিটি কমে যায় আরও, সেক্ষেত্রে পোস্ট Chickenpox নিউমোনিয়া বা পোস্ট Chickenpox এনকেফালাইটিস বা পোস্ট Chickenpox ব্রঙ্কাইটিসও আমরা এক্ষেত্রে দেখতে পারি। তার জন্য আমরা সবসময় বলি যে মাছ মাংস ডিম হোক বা যারা আমিষ যারা নিরামিষ খায় তাদের মধ্যে থেকে আমরা বলবো প্রচুর পরিমাণে মুসুর ডাল বা মুগ ডাল বা সেক্ষেত্রে প্রচুর পরিমাণে সোয়াবিন, এসব কিন্তু চলতে পারে, যেখানে প্রোটিনযুক্ত খাবার কিন্তু অবশ্যই খেতে হবে।
আর বাড়িতে কিভাবে রাখা উচিত পেশেন্টকে, মানে বা রোগীকে?
যেহেতু Chickenpox একটা ছোঁয়াচে রোগ, সাধারণত 1-2 দিনে যে ব্লিস্টার্সগুলো ফর্মেশন করে, তো সেই সময় একটা ছোঁয়াচে হওয়ার কিন্তু প্রবণতা থাকে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে হ্যাঁ, একটা একা ঘরেই রাখা উচিত পেশেন্টকে এবং সেখানে হাওয়া বাতাস অবশ্যই যেন ঢোকে, কখনোই বন্ধ ঘর হবে না। এবং সেক্ষেত্রে তাকে স্নানও অনেক সময় অনেকে কোশ্চেন করে ডাক্তারবাবু আমরা স্নান করাতে পারবো কি না। হ্যাঁ, স্নান আপনি করাতে পারেন, তবে কখনোই ঠান্ডা জলে না, হালকা গরম জলে বা গা স্পঞ্জ করে দিতে পারে। তো ব্লিস্টার্সগুলো যখন হালকা হালকা 1 থেকে 2 দিন 3 দিন কাঁচা অবস্থায় থাকে সেক্ষেত্রে স্পঞ্জ করাতে পারেন। যখনই 7 দিন বা 8 দিন হয়ে গেল, তো সেক্ষেত্রে কিন্তু অল্প হালকা গরম জলে আপনি নিম পাতা দিয়ে, সে নিম পাতার জলে কিন্তু আপনি স্নান তাকে করাতে পারেন। তবে ঠান্ডা না লাগে সেই দিকে কিন্তু ধ্যান রাখতে হবে।
মানে।
প্রেশার সুগার থাইরয়েড আছে তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে নজরটা একটু বেশি থাকবে, যেহেতু কোনো কোমরবিডিটি থাকলে যে কোনো ভাইরাল রোগ কিন্তু ডেডলি ডেঞ্জার হতে পারে। আর যদি কোমরবিডিটি না থাকে সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে সুপরামর্শ করে কিছু মাল্টিভিটামিনস বা ভিটামিনস জাতীয় ওষুধ, হ্যাঁ হোমিওপ্যাথি ক্ষেত্রে সেক্ষেত্রে আদার্স কিছু ড্রাগ থাকে বা আয়ুর্বেদিক ক্ষেত্রে আলাদা কিছু ড্রাগ থাকতে পারে, তো সেগুলো কিন্তু ব্যবহার করা উচিত, অসুবিধা নেই তাতে।
তবে এই রোগে আক্রান্ত হলে অযথা ভয় না পেয়ে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ করা অত্যন্ত জরুরি। তাহলেই খুব দ্রুত আরোগ্য লাভ করতে পারবে রোগে আক্রান্ত ব্যক্তিরা। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, লোকাল 18 বাংলা।